আপনারা দেখছেন সোহান নিউজ 24, দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। বটুন পঞ্চায়েতের সফরপুর কোলপাড়া গ্রামের থ্যালাসেমিয়া আক্রান্ত আদিত্য কোলের জীবন সংগ্রামের কাহিনীর খবরে জেরে দুটি স্বেচ্ছাসেবী সংস্থা দায়িত্ব নিল আদিত্যের রক্ত ও খাবারের।
এগুলো তুই লিখবি বাবা? তোর হিসেব করে আমি পারবো না।
থ্যালাসেমিয়া আক্রান্ত আদিত্য কোলের মা ও বাবা প্রায় 3 বছর আগে ভিন রাজ্যের কাজ করতে যান। 8 বছরের বোনকে নিয়ে থাকে আদিত্য, রান্না করে দুইজন মিলে।
পুরাটা লিখে দিই।
আদিত্যের প্রতি মাসে রক্তের প্রয়োজন পড়ে। জ্বর আসতেই বুঝতে পারে তার রক্তের প্রয়োজন, তখন একাই চলে যান বালুরঘাট হাসপাতালে।
আর শোন, তোর রক্তের দরকার তো, এই কাছে দেখে রাখ, এই ফোন নাম্বার দিলাম।
রক্তের জন্য সবার কাছে রক্তে চাইতে থাকে আদিত্য।
প্রতি মাসে বালুরঘাট হসপিটালে তোর জন্য একটা করে রক্ত রাখা থাকলো।
বাড়িতে বিদ্যুৎ ছিল, কয়েক মাস আগে মিটার চুরি হয়ে যাওয়ার সন্ধে নামলেই বর্তমানে ঘর বিদ্যুৎহীন হয়ে পড়ে।
হ্যাঁ শোন, তোর কোনো পয়সা লাগবে না, তুই এখান থেকে টোটো নিয়ে যাবি, তোর ভাড়াও আমরা
5 বছর আগে ইন্দিরাবাসের ঘর পেয়েছিল পরিবার, তবে তা আজও অসম্পূর্ণ। পরের দিন আদিত্যের বাড়িতে ঘুরে যান কুমারগঞ্জ ব্লকের পক্ষ থেকে এক প্রতিনিধি দল।
আচ্ছা ঠিক আছে, শোন, যেটা ভাড়া লাগবে আমরা দেবো, আর প্রতি মাসে তোর রক্ত লাগবে রক্ত।
কিছু শুকনো খাবার, চাল ও ত্রিপল দিয়ে যান। বিদ্যুৎ দপ্তরের প্রতিনিধিরা যোগাযোগ করা হলে বিদ্যুৎ পরিষেবা এখনও ঘরে আসেনি আদিত্যের। বিদ্যুৎ দপ্তরের কর্মীরা বলেছেন 1600 টাকা লাগবে, কিন্তু কুমারগঞ্জ বিদ্যুৎ দপ্তরের SM Nazmul Haque জানিয়েছেন 1 টাকাও লাগবে না, তারা বিনা পয়সায় করে দেবেন। গতকাল জেলা প্রশাসনের কয়েকজন প্রতিনিধি ঘুরে গিয়েছিলেন। তারা একটি স্কলারশিপের ব্যবস্থা করেছে। প্রশাসন স্বেচ্ছাসেবী সংস্থার পথের দিশা সংস্থার প্রতিনিধিরা কিছু খাবার দিয়ে গিয়েছেন। ফিবডো রক্তদানকারী সংস্থা ও পথের দিশা সংস্থা তারা প্রতি মাসে রক্তের দায়িত্ব নিয়েছেন। তবে আজ বিজয় কুমার সাহা ওয়েলফেয়ার ট্রাস্টের প্রতিনিধি মিন্টু সাহা ও স্বপ্না সাহা নিলেন দুই ভাই বোনের সমস্ত দায়িত্ব, দিলেন ঘর তৈরির প্রতিশ্রুতি।
হ্যাঁ, তোর রক্ত খাওয়ার সে ব্যবস্থা আমরা করে নিচ্ছি, চিন্তা করা লাগবে না।
আজ
একটা দাদু ছিল, যে জেঠু জেঠুর যে বাবা, ওর বাবার নাম হচ্ছে বিজয় কুমার সাহা।
ফিবডোর সম্পাদক অরিন্দম ঘোষ ও তৃণমূল ব্লক সভাপতি কৌশিক চৌধুরী ঘুরে গেলেন।
তো 16 সালের ডিসেম্বর মাসে উনি তো করে ভগবানের কাছে চলে গেছে।
শৌচালয় তৈরি করে দেওয়ার প্রতিশ্রুতি দিলেন কৌশিক। প্রতি মাসে ব্লাড ব্যাংকের দায়িত্ব
তারপর নানা জেঠি, আমি ছেলের বউ, জেঠু বলতে আমি স্ত্রী।
যাওয়ার যে টোটোর দায়িত্ব নিলেন অরবিন্দ।
তো আমরা পরিবারের সবাই, তার কাকু আছে, কাকিমা আছে, দাদা দিদিরা আছে, সবাই মিলে আমরা চাই যে ওই জেঠুর নামে, মানে দাদুর নামে, মানে আমার বাবা, হ্যাঁ, ওনার নামে আমরা কিছু সমাজের কিছু কাজ করি, ঠিক আছে?
আপনারা দেখছেন সেই ছবি সোহান নিউজ 24-এ। আর যে দেখতে পাচ্ছেন দুই ভাই বোন আছে দাঁড়িয়ে আছে, তাদেরকে কিছু বলছেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবিটাই সোহান নিউজ 24-এর পর্দায়।
যাদের প্রয়োজন তাদের পাশে গিয়ে আমরা দাঁড়াই।
আপনার এলাকার খবরের জন্য।